হ্যালো এভরিওয়ান, ছোট্ট একটা ভিডিও আজকে করছি তোমাদের জন্য। তোমাদের একটা ভীষণ বড় বিতর্ক সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, সেই বিতর্কটাকে একটু অ্যাড্রেস করার জন্য। সবাই শোনো, এই জিনিসটা নিয়ে আমি তোমাদের যখন কেপির পরীক্ষাটার অ্যানালিসিস করেছিলাম তখনও পরিষ্কার বলেছিলাম এই কোশ্চেনটার আনসার কিন্তু সবুজ হবে। কারণ দুধের রং কি? দুধের রং আসলে সাদা, সবুজ মানে সাদা। তোমাদের অনেকের মনে হচ্ছে আনসার হলুদ হবে, কিন্তু হলুদ হবে না, এক্ষেত্রে আনসার সবুজ হবে, কারণ এখানে শব্দটা রয়েছে মানে। যদি বলা হতো বলা হয় যদি বলা হতো সবুজ কে বলা হয় সাদা বা সাদাকে বলা হয় হলুদ, এরকম যদি বলা হয় থাকতো মাঝখানে, তাহলে এটা সোজাই হতো, হলুদই হতো, কিন্তু এখানে মানে বলেছে। আমি এই বিতর্কটার বিষয়ে বলছি, আমি যখন অ্যানালিসিস করেছিলাম তখন আমি বলেছিলাম যে এখানে অনেকেই আনসার সব হলুদ করে আসবে। ইভেন ইভেন আমি বলছি বেশ কিছু বাংলা বইতেও এখানে আনসার এই টাইপের কোশ্চেনে ভুল করানো আছে, লিটারালি ভুল করানো আছে। আমি তোমাদের পরিষ্কার করে বলে দিই যাতে ভবিষ্যতে কখনো ভুল না হয়। ইংরাজিতে মিনস থাকলে বা বাংলায় মানে শব্দটা থাকলে, এই যে মানে আছে মানে, তাহলে জিনিসটা কি হয়, তাহলে মনে রাখবে জাস্ট জিনিসটা উল্টো হয়। নাইনটি নাইন পার্সেন্ট টিচার্স এবং স্টুডেন্টস এই জিনিসটা ভুল করে আসে, আর ভুল করার মানে হচ্ছে একটা দুর্মূল্য নাম্বার। এই কোশ্চেনটা যাকে বলে মুহূর্তের মধ্যে আনসার উড়ে যাওয়ার কথা, এই কোশ্চেনটা তোমরা সবাই ভুল করে এসেছো। এবং আমি তোমাদের বলছি, যারা যারা আমাদের পুরনো ছাত্র, যারা ঠিকঠাক ক্লাস করেছে, যারা ঠিকঠাক ফাউন্ডেশন করেছে, তারা এটা জানে। আমার কাছে যারা ক্লাস করেছে আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা বলুক, তাদের আমি করিয়েছি। যারা বিতর্ক করছো, আমি এখানে তাও বলে রাখি, যাদের বিতর্ক করছো, যারা করে এসছে এবং তাদের মনে খারাপ লাগছে, আমি জানি, আমি প্রথম দিনই বুঝতে বুঝতে পেরেছিলাম বেশিরভাগ ছাত্রই এটা ভুল করবে। তবু আমি তোমাদের বলছি, যারা মনে হচ্ছে এটা তোমাদের আনসার হলুদ হবে, তারা ডেফিনেটলি পিআরবিকে চ্যালেঞ্জ করো, বাট আমার মনে হয় না ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জ করে কোনো লাভ আছে। আনসার কিন্তু সবুজই হবে, হলুদ হবে না, ঠিক আছে? মনে রাখবে মিনস বা মানে থাকলে সিস্টেমটা উল্টো হয়। সবুজ মানে সাদা, এই কথাটা মনে হচ্ছে সাদাকে বলা হয় সবুজ। এবার আমি তোমাদের একটা ছোট্ট মানে এক্সপ্লেনেশন দিই, বুঝিয়ে দিই। ধরে নাও তোমার নাম হচ্ছে রাজা, তোমার আসল নাম হচ্ছে রাজা, আসলে রাজা তুমি। ধরে নাও তোমার ডাকনাম আমি দিলাম পল্টু, পল্টু। তো রাজাকে আমরা কি বলছি? রাজা, যে তার ডাকনাম দিলাম পল্টু। এবার ধরো এই পেনটা আমি রাজাকে দিলাম, রাজা তোমাকে আমি এই পেনটা দিলাম, দিয়ে তোমার বন্ধুদের বললাম এই পেনটা আমি পল্টুকে দিয়েছি। এখন তোমার বন্ধুরা এই ডাকনামটা জানে না, ডাকনামটা আমি জানি, তোমার বন্ধুরা জানে না, ঠিক বলছি? এবার আমি তোমার বন্ধুদের কি বললাম, আমি এই পেনটা পল্টুকে দিয়েছি, ঠিক? এবার তোমার বন্ধুরা বুঝতে পারলো না পল্টু কে রে ভাই। তখন আমি তোমাদের বন্ধু তোমার বন্ধুকে কি বলবো, পল্টু মানে হচ্ছে রাজা। কি বলবো? পল্টু মানে রাজা, তাই তো? পল্টু মানে রাজা, এই কথাটার মানে কি দাঁড়ালো? পল্টু মানে রাজা, মানে রাজাকেই তো বলা হয়েছিল পল্টু, মানে যে আসলে রাজা তার কোড হচ্ছে পল্টু। পল্টু মানে রাজা, এই কথাটা মানে হচ্ছে রাজাকে বলা হয় পল্টু। পল্টু আসলে আসল নাম নয়, রাজাকে বলা হচ্ছে পল্টু। রাজা মানে পল্টু, মানে যে আসলে রাজা তাকে বলা হচ্ছে পল্টু। পল্টু মানে রাজা, আমি ভুল বললাম, পল্টু মানে রাজা, এই কথাটার অর্থ হচ্ছে রাজাকে বলা হয় পল্টু। তাই মনে রাখবে সহজ কথা যে মিন্স বা মানে থাকলে সিস্টেমটা উল্টো হয়। এটা আমি বারবার পড়িয়েছি তোমাদেরকে, যারা পুরনো ছাত্র তারা জানো। আমি প্রত্যেককে বলবো এটা ঠিক করে নাও, ঠিক করে না নিলে এই ভুল চলতে থাকবে এবং এই ভুলটা আমাদের লড়াইতে পিছিয়ে দেবে ভাই। আবারও বলছি, কোনো বিতর্ক এখানে করো না প্লিজ, আমি তোমাদের অনুরোধ করছি। বিতর্ক করলে কি হয়, ডিগনিটি নষ্ট হয়, এবং তোমাদের আমি অনুরোধ করবো নিজেদের মধ্যে বিতর্ক করো না, কিচ্ছু করো না। যার যার মনে হচ্ছে এটা ঠিক তো ঠিক, আর যার যার মনে হচ্ছে উত্তর ইয়েলো হবে বা হলুদ হবে, তারা প্লিজ চ্যালেঞ্জ করো কোশ্চেনটা। Thank you very much.